অবশেষে বিপিএল এর লভ্যাংশ পাচ্ছে দলগুলো। যেই সাহস করেনি নাজমুল হাসান পাপন কমিটি, সেই সাহসটাই দেখালো ফারুক আহমদের নেতৃত্বাধীন BCB. বাংলাদেশ ক্রিকেট বোর্ড এক বিবৃতিতে জানিয়েছে, বাংলাদেশ প্রিমিয়ার লিগ (BPL) এর টিকিট বিক্রির আয় থেকে ফ্র্যাঞ্চাইজিগুলোকে দুই রকম ভাগে অর্থাৎ ৫৫ লাখ টাকা এবং ৪৫ লাখ টাকা করে দেয়া হবে। তবে সেই টাকা প্রাপ্তিতে মানতে হবে শর্ত। BCB জানিয়েছে, বিপিএল এ প্লে অফে ওঠা ৪টা দল পাবে ৫৫ লাখ টাকা এবং শেষ ৩ দলকে দেওয়া হবে ৪৫ লাখ টাকা। অর্থ বন্টনের প্রস্তাবনা এমনভাবেই চূড়ান্ত করেছে BCB. তবে যেসব ফ্র্যাঞ্চাইজি নিজেদের খেলোয়াড়দের বকেয়া পরিশোধ করেছে, শুধু তারাই BCBর কাছ থেকে এই টিকিট বিক্রির লভ্যাংশ গ্রহণ করতে পারবে। ফ্র্যাঞ্চাইজির খেলোয়াড়দের পাওনা বাকি থাকলে সেই দলের জন্য অর্থ গ্রহণের প্রক্রিয়া আটকে যাবে। ক্রিকেটারদের বকেয়া পুরোপুরি পরিশোধ না করায় গত বিপিএল এর রানার্স আপ দল চিটাগং কিংসের প্রাইজ মানিও দেয়া হয়নি, BCB সেটা আটকে রেখেছে। একই সঙ্গে BCB এটাও নিশ্চিত করেছে, যেসব ফ্র্যাঞ্চাইজি বারবার নোটিশ সত্ত্বেও বকেয়া পরিশোধ করেনি খেলোয়াড়দের, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে গভর্নিং কাউন্সিল। এই সিদ্ধান্ত বিপিএল এর চুক্তিভিত্তিক জবাবদিহিতা ও লিগের সুনাম রক্ষার ব্যাপারে BCBর অঙ্গীকারকে তুলে ধরে, এটাও উল্লেখ করে বোর্ড।